নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI সেকেন্ড ফেজের কাউন্সিলিং শুরু হয়ে গেছে। তোমরা যারা সেকেন্ড ফেজের জন্য ওয়েট করছিলে তোমাদের কিন্তু সেকেন্ড ফেজের কাউন্সিলিং বেরিয়ে গেছে। তো তোমাদের অ্যালটমেন্টটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং তোমরা চেক করে নিতে পারবে। তার জন্য তোমরা রেজিস্টার অপশানে অলরেডি রেজিস্টার অপশানে তোমরা ওকে করে নিজেদের লগ ইনটা প্রথমে করে নাও। তারপরে আমি অনেকগুলো তথ্য তোমাদেরকে আজকে বলবো, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। এর সাথে সাথে অটো আপগ্রেডেশন কারা করতে পারবে এবং তোমরা যারা অটো আপগ্রেডেশন করেছিলে ফার্স্ট কাউন্সিলিংয়ে তাদের কি স্ট্যাটাস আছে সেই বিষয়টি নিয়েও বলবো, কারণ তোমরা অনেকেই অনেক কমেন্ট করছো এবং অনেকেই মেসেজ করছো বারবার ধরে। তো তোমাদেরকে আমি প্রথমে বলে রাখি যে সেকেন্ড ফেজের যে কাউন্সিলিংয়ের যে কথাটা বল বলছিলাম সেটা হচ্ছে সেকেন্ড ফেজের কাউন্সিলিং বেরিয়ে গেছে। তো সেটা বেরিয়েছে ছ তারিখে বেরিয়েছে। তো এভাবে তোমরা কিন্তু তোমাদের যাদের ফার্স্ট কাউন্সিলিংয়ে নাম আসেনি তাদের কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ে নাম চলে এসছে, অনেকের প্রাইভেট কোটা হোক বা গভর্নমেন্ট কোটা, এমকিউ কোটা অনেকেরই এসছে। তোমাদের যাদের যাদের নাম এসছে তাদেরকে কিন্তু অবশ্যই অ্যাডমিশানটা নিয়ে নিতে হবে। কখন অ্যাডমিশানটা নেবে না, এই যে ITI অ্যাপ্রুভাল স্ট্যাটাসে এখন যেটা ওয়েটিং আছে সেখানে অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে যে পেমেন্ট অপশানটা আসবে তখনই তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এখানে যে ছেলেটি গভর্নমেন্ট কোটাতে পেয়েছে সেখানে এখানে কিন্তু চারশো দশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো চারশো দশ টাকা পেমেন্ট করার পর এখানেও কিন্তু অটো আপগ্রেডেশন অপশানটা কিন্তু তোমরা দেখতে পাবে। কারণ কি তোমাদেরকে বলে দিই, কারণ হচ্ছে আট নাম্বার চয়েসে তুমি কিন্তু পেয়েছো। যদি এক নাম্বার চয়েসে না পাও তাহলে কিন্তু অটো আপগ্রেডেশন অপশানটা থাকবে। আর যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে অটো আপগ্রেডেশন করেছিলে, যারা এখনও পর্যন্ত অন্য কোনো কলেজ বা ট্রেড চেঞ্জ হয়নি তাদের উদ্দেশ্যে বলি, তারা কিন্তু চান্স পায়নি এই কারণেই, কারণ হচ্ছে তাদের জন্য তাদের র্যাঙ্কের মধ্যে সেটা আসেনি, অলরেডি ফিল আপ হয়ে গেছে। তো তোমরা চাইলে আরেকটা কাউন্সিলিং ওয়েট করতে পারো, আর না হলে তোমাদেরকে যে ট্রেডটা প্রথমে পেয়েছিলে সেই ট্রেডটাই কিন্তু তোমাদেরকে থাকতে হবে। তাহলে আশা করছি তোমাদের ওই কোশ্চেনটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ যে অ্যাডমিশন স্ট্যাটাসটা না আছে, কারণ হচ্ছে যে পেমেন্ট করার পরে অ্যাডমিশন স্ট্যাটাসটা এখানে কিন্তু হয়ে যাবে অ্যাডমিটেড ট্রেনিং হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এখানে তোমাদের কিন্তু সেই অপশানটা দেখতে পাচ্ছ না, তোমাদের যে পেমেন্টের অপশানটা, পেমেন্টের অপশানটা তখনই আসবে যখন তোমাদেরকে কিন্তু যে কলেজে পেয়েছো সেই কলেজ থেকে তোমাকে অ্যাপ্রুভ করা হচ্ছে। যদি তোমার কোনো ডকুমেন্টেশনে ভুল থাকে বা কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু তোমার অ্যাপ্রুভ নাও হতে পারে। তবে সেক্ষেত্রে তুমি কিন্তু যে কলেজে পেয়েছো সেখানে কলেজে যোগাযোগ করতে পারো, তাহলে তোমার কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাওয়ার একটা চান্স তোমার কিন্তু থেকে যাবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এই কোশ্চেনটা ক্লিয়ার হয়ে গেছে। আর তোমাদেরকে ভর্তি কবে পর্যন্ত হতে হবে, তোমাদের অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথেই তোমাদেরকে কিন্তু যখনই পেমেন্ট অপশানটা চলে আসবে ঠিক তখনই কিন্তু তোমাদেরকে পেমেন্টটা করে দিতে হবে। এরপরে তোমাদেরকে কি বলবো, যদি তোমাদের ডেট পেরিয়ে যায় তখন কিন্তু অনেকেই পেমেন্ট করতে পারেনি, যেমন সেরকম কিন্তু অনেকের এই সমস্যাটা দেখা যাবে যে পেমেন্ট করতে পারছে না। তো তোমাদেরকে বলবো যখনই তোমাদের কিন্তু এই অ্যাপ্রুভ লেখাটা চলে আসবে এবং পেমেন্ট অপশানটা চলে আসবে তখন কিন্তু তোমরা পেমেন্টটা করে দিও। যার গভর্নমেন্ট কোটায় তারা চারশো দশ টাকা পেমেন্ট করবে, আর যাদের এমকিউ কোটাতে হবে তারা কিন্তু দুশো তিরিশ টাকা প্রথমে পেমেন্ট করবে, আর বাইশশো পঁচাত্তর টাকা তোমরা কিন্তু পেমেন্ট করবে যে কলেজে পেয়েছো সেই কলেজে গিয়ে। আশা করছি বুঝতে পেরেছো। এবং প্রাইভেট কোটাতেও যারা পেয়েছো সেক্ষেত্রেও কিন্তু সেম, তা নাহলে কিন্তু অটো আপগ্রেডেশন অপশানটা কিন্তু অন করতে পারবে না। তুমি যদি এমকিউ কোটাতে পেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে অটো আপগ্রেডেশন অপশানটা অন করার জন্য বাইশশো পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হবে আর দুশো তিরিশ টাকা, টোটাল পঁচিশশো পাঁচ টাকা তোমাকে কিন্তু পেমেন্ট করলে তবেই এমকিউ কোটাটা পাবে। তো এটা আশা করছি বুঝতে পেরেছো। এবার হচ্ছে আশা করছি তোমাদের আর কোনো কনফিউশন নেই। যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো, ঠিক আছে। তো এখন আমি তোমাদেরকে বলি, যারা চান্স পাওনি, অনেক স্টুডেন্ট আছো যারা চান্স পাওনি তাদের উদ্দেশ্যে বলি, তো তোমরা যারা চান্স পাওনি বা অনেকে প্রাইভেট কলেজে পেয়েছো, তারা যদি মনে করো ডাইরেক্ট অ্যাডমিশন নেবে তো ডাইরেক্ট অ্যাডমিশন নিতে পারো। তো সেক্ষেত্রে আমাদের পার্সোনাল টেলিগ্রামে যোগাযোগ করবে অথবা ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে কিন্তু আইটিআই ফিটার ইলেকট্রিশিয়ান এখনও সিট অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া যদি ডিপ্লোমা অ্যাডমিশন নিতে চাও সেক্ষেত্রেও সেটাও কিন্তু সম্ভব হবে, তবে সেটা খুব তাড়াতাড়ির মধ্যে তোমাদেরকে জানাতে হবে, তবে সিট পাবে, নাহলে কিন্তু সিট পাবে না। এবং কোর্স ফিস দিয়ে কিন্তু তোমাকে অ্যাডমিশন হতে হবে, কোনো গভর্নমেন্ট কলেজে ডাইরেক্ট অ্যাডমিশন কিন্তু হয় না, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো চলো পরবর্তী আপডেট ভিডিও নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার, ততক্ষণে তোমরা ভালো থেকো, বাই বাই।